তো হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো অন্তরা চ্যানেলে আপনাদেরকে অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটি স্টার্ট করলাম। তো দেখতে পাচ্ছ, আর ঘুম থেকে তো উঠে পড়েছি। আর আমি কিন্তু আজকে মানে উঠছি প্রায় মানে ভোর 5টাতে উঠেছি। তো ভোর 5টার সময় মানে আমার ঘুম ভেঙে গেছে। আর এমন হয়েছে আজকে শরীরটা এত খারাপ লাগতেছিল, রাত্রেবেলা তো পেটের ব্যথা আর হাত পা চাবানো, তো একদম ঘুম হয়নি। পরে তাড়াতাড়ি ঘুম ভেঙে গেছে আজকে 5টা, তো মানে প্রায় 5টায় বাজে। তো পরে উঠে তখন থেকে আমি তো ঘুমাইনি আছি। পরে দিকে ছেলেকেও ঘুম থেকে ডাইকে দিলাম, তুললাম যে যেহেতু আজকে ওর আবার পরীক্ষা আছে, ওর ড্রয়িং পরীক্ষা আর হচ্ছে মৌখিক হবে। তাই আমি ভাবলাম যে একটু ওকে একটু মনে হয় একটু ইসে কর, তুই এগুলো একটু ড্রয়িংটা একটু প্র্যাকটিস কর, আর হচ্ছে একটু মৌখিক যে মানে কোশ্চেনগুলো ধরবে তো ওগুলো একটু আমি ওকে পড়াই। তো অনেকক্ষণ বলতে বলতে উঠলো, ওঠার পরে যে এখন তো <clears throat> ড্রয়িং করতেছিল, তো আমি এখানে একটু বসে আছি, ওকে দেখাই দিচ্ছি আর কি এভাবে এভাবে কর। আর আমি যদি এখনই উঠে চলে যাই তো ও কিন্তু এখনই মানে বন্ধ করে দেবে পড়া, মানে ড্রয়িং করা। তো এমন আর কি, ও পড়লে পরে আমারও এখানে বসে থাকতে লাগে। আমি যতক্ষণ থাকবো ততক্ষণ মন দিয়ে পড়বে, লিখবে। আমি উঠবো, ও একবার ডাকাডাকি শুরু হতো। তবু এখন তো একটু আবার যেতে হবে বাইরে, কারণ আবার মানে উঠানটা ঘুম থেকে উঠে অনেক সকালবেলায় আজকে উঠোন মানে সরা হয়ে গেছে। আর এদিকে প্রায় সরা এগুলো হয়ে গেছে, সরা সামটা কাজ। আর বাসন তো আজকে বলতে আজকে বাসন ছিল না মানে মাজার মতন। কালকে ওই বৈষ্ণব সভা এক জায়গায় গিয়েছিলাম, ওখানে রাত্রেবেলা মানে প্রসাদ খেয়ে আসি, আর রাত্রে আর কিছু খাইনি বাড়িতে। তো আর বাসন সেভাবে নেই মাজার মতন। তো পরে আমি ওই যে ছেলেকে পড়া দিয়ে ও বলতেছে মানে ভাত খাবে না আজকে, ম্যাগি খেয়ে স্কুলে যাবে। আর ওর জন্য ম্যাগি বানালাম। আর আমাদের মানে শাশুড়ি মা আছে যেহেতু বড়, ওরা চা খাবে, তো ওদের জন্য চা বানালাম, চা রুটি ওরা খাচ্ছে। আর এদিকে ছেলে ম্যাগি দিলাম, ম্যাগি দিয়ে ওকে তো ওইদিকে খাওয়ার পরে ও রেডিটা করাই দিলাম। আর রেডি করার পরে আমার শরীরটা এত মানে এত খারাপ করলো হট করে শরীরটা। আগে থেকে কালকে থেকে তো শরীরটা খারাপ ছিল, প্রচুর পায়খানা ছিল, মানে পায়খানা হয়েছে, পাতলা পায়খানা, আর পেট ব্যথা, আমার হাত পা চাবানো, পুরো শরীরটা খারাপ। পরে না ছেলেকে যে রেডিটা করাবো তার আগে কেন প্রচণ্ড পেট ব্যথা উঠে গেছে। পরে তো কোনো রকম করে ছেলেকে রেডি করালাম, আর করার মধ্যে আমি এখন শুয়ে আছি। তো শুয়ে থেকে থেকে ছেলে কিন্তু একটু বাড়িতে একটু রিহার্সেল দিল যে ওর আজকে যেহেতু মৌখিক কোশ্চেন ধরবে, তো আমি একটু বলতেছিলাম শুয়ে শুয়ে, আর ও একটু বলতেছিল, আর একটু প্র্যাকটিস করে গেল আর কি। তো আমি এদিকে শুয়ে আছি, আর শরীরটা আমার খুবই খারাপ লাগতেছে, আর প্রচণ্ড পেট ব্যথা উঠে গেছে। তো ও তো এখন গেল ছেলেকে মানে স্কুলে রেখে ওষুধ নিয়ে আসবে, আর আমি অতক্ষণে একটু উঠে পরে যে তো স্নানটাও করব, কারণ যেহেতু আর ঠান্ডাও পড়েছে, মানে ঠান্ডাও খুব পুরো ঠান্ডা লাগে শরীরটা। তো আমি ভাবলাম একটু আজকে গরম জল করলাম, গরম জল তো কারেন্টের মধ্যে গরম জল বসিয়ে দিয়েছি কেটলির মধ্যে, তো গরম জলটা হয়ে গেল। পরে যে স্নানটা করে চলে আসলাম। করে তো আগে তো আজকে ঠাকুর পুজোটা দিতে হবে, কারণ আজকে বৃহস্পতিবার, ঠাকুরটা তো দিতে হবে, যত শরীর তো খারাপ। <clears throat> তো ঠাকুর পুজোটা দিলাম, দেওয়ার পরে তো এখন একটু খাবো আর কি। তো খাওয়া দাওয়া করে এদিকে করতে করতে ছেলেও চলে আসছে, কারণ আজকে ছেলে একটু তাড়াতাড়ি চলে আসে, মানে ও 11টা কি 12টার মধ্যে চলে আসে, হয়ে গেছে পরীক্ষাও তাড়াতাড়ি। আর তারপরে এদিকে একটু ছেলে কিছু মানে খাওয়ানোর পরে আমি একটু ওই যে শুয়েছি। আর এত শরীরটা না আজকে আমার সারাদিনে খুবই খারাপ গেল শরীর, আর সারাদিন আমি শুয়েই বেশি, আর কোনো কিছু অত সেরকম বাড়ির কাজ সেভাবে করতে পারলাম না। আর সারাদিন আজকে ওই একটু করে করি আর শুয়ে থাকি। পরে ছেলেকে নিয়ে একটু শুয়েছি, বললাম যে একটু ঘুমা। তো চলো আজকের ভিডিওটা এতটুকু, কেমন লাগলো অবশ্যই জানাবে। তো চলো টাটা।